উত্তেজনা বাড়ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্স ঘিরে। তবে এবার ভারতীয় সেনাবাহিনীর প্রতিরোধকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চোখ রাঙাচ্ছে চীনা সৈন্যরা। অরুণাচল প্রদেশের ভারতীয় ভূখণ্ডের প্রায় 60 কিলোমিটার ভিতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী।
ইন্ডিয়া যদি উল্টাপাল্টা করে আমাদের সাথে, আমরা সরাসরি গলা কেটে দিব তাদের, চিকেন নেকটা কেটে দিব।
বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতি হলে ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা রয়েছে। চিকেন নেক নিয়ে অতি সতর্ক অবস্থায় দেশটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, এবার ভারতের সাথে যা ঘটাতে যাচ্ছে চীন, সেটি দেখে রীতিমতো অবাক হয়ে যাচ্ছেন ভারত নিজেরাই। এটা কি করছে চীন? আসলে কি চীন কি চাইছে, কিংবা বাংলাদেশের ইস্যুর সাথে চীনের কি সম্পর্ক যে বাংলাদেশকে কিছু বললেই চীন উঠে পড়ে লেগে যাচ্ছে? আসলে হঠাৎ করে দর্শক, হঠাৎ করেই এমন একটি ঘটনা যেটা কখনো কেউ কল্পনা করতে পারেনি এবং ভারত নিজেও কল্পনা করতে পারেনি যে এমন একটি ঘটনা চীন ঘটাতে পারে। তবে চীনের এমন ঘটনাকে কেন্দ্র করে ভারতে নানান রকমের গুঞ্জন এরই মধ্যে শুরু হয়ে গেছে। তাহলে কি ভারত দখল নিতে চাচ্ছে চীন? অরুণাচল প্রদেশের 60 কিলোমিটার ভিতরে প্রবেশ করে গিয়েছে ইতিমধ্যেই চীন। ভারতের সেভেন সিস্টার রয়েছে এখন হুমকির মুখে। এদিকে ভারত এতদিন পর্যন্ত বাংলাদেশকে নিয়ে যে সকল গলাবাজি করেছিল, সকল গলাবাজির গলা চিপে ধরতে চাইছে চীন। চিকেন নেক নিয়ে যেই আলোচনা ও সমালোচনা, সেই চিকেন নেক এখন বিচ্ছিন্ন হতে যাচ্ছে ভারতের সাথে। আর যদি চিকেন নেক বিচ্ছিন্ন হয়, তাহলে ভারতের 7টি অঙ্গরাজ্য চলে যাবে অন্য অন্য দেশের সাথে। এতে কি ভারতের লাভ হবে নাকি ক্ষতি হবে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হাতে রাখিয়ে যেই নির্বাচনী খেলা, যেই রাজনৈতিক খেলা খেলেছিলেন মোদী সরকার কিংবা ভারত, সেই খেলার কি অবসান ঘটতে যাচ্ছে? চীনা সেনা কর্মকর্তারা ভারত সেনা কর্মকর্তাদের চোখে চোখ রেখে 60 কিলোমিটার ভিতরে প্রবেশ করলেন এরই মধ্যে। এতেই ভারতের মানে মূল ভূখণ্ডে নাড়াচাড়া দিয়ে বসছে। এবার তাহলে কি করবে ভারত? ভারত কি চাইবে চীনের সাথে মোকাবেলা করতে? যদি ভারত চীনের সাথে মোকাবেলা করে কতটুকু টিকতে পারবে? আপনারা সকলেই জানেন চীনের সামরিক সৈন্য অত্যন্ত শক্তিশালী, সামরিকদের মধ্যে অন্যতম, এবং চীনের বিভিন্ন অস্ত্র সমান মানে আধুনিক যে সকল অস্ত্র রয়েছে, এতে ভারত কতক্ষণ পর্যন্ত চীনের সাথে টিকতে পারবে? চীন যদি একবার ভারতের চোখে চোখ রাঙিয়ে কথা বলতে শুরু করে, তাহলে বাংলাদেশ কি চীনের পক্ষে থাকবে নাকি ভারতের পক্ষে থাকবে?
দর্শক, এরই মধ্যে আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা বেশ ভালো যাচ্ছে না, খুবই খারাপ একটা সম্পর্ক যাচ্ছে। তবে এরই মধ্য দিয়ে যে সকল তথ্য উঠে এসেছে, তাহলে যদি চীনের সাথে ভারতের কোনো কিছু হয়ে যায় তাহলে বাংলাদেশ কি চীনের পক্ষে থাকবে নাকি ভারতের? এদিকে চিকেন নেক নিয়ে ভারতের এখন সবচেয়ে বড় মাথা ব্যথা, কারণ এটি একটি মূল ভূখণ্ড। সেই মূল ভূখণ্ড যদি চলে যায় অন্যের হাতে তাহলে ভারত কি করবে? হিন্দুস্তান টাইমস এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সুবাদে জানা যায় যে ভারত এখন চাইছেন সমঝোতা করে এই সকল সবকিছু মিটিয়ে ফেলতে। তবে বাংলাদেশের সাবেক জেনারেল, সাবেক সেনা কর্মকর্তা তারা বলছেন, বাংলাদেশের কোনো স্বার্থে যদি ভারত আঘাত না হানে তাহলে চীন চিকেন নেক নিরাপদে থাকতে পারে। আর যদি বাংলাদেশের কোনো স্বার্থ নিয়ে ভারত খেলাখেলি করে তবে সেই খেলা হবে মোদিজির জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর খেলা। কারণ ভারতের যেই চিকেন নেক রয়েছে সেটা দখল করা মাত্র 5 মিনিটের ব্যাপার বাংলাদেশ আর্মির জন্য। আর এতে সাহায্য করবে চীন ও মায়ানমার। চীন ও মিয়ানমার সাথে রয়েছে নেপাল। এরা যদি সাহায্য করতে থাকে তাহলে কোনোভাবেই ভারত সারতে পারবে না, এমনটাই মনে করছেন সাবেক সেনা কর্মকর্তা। তবে যদি বাংলাদেশের কোনো স্বার্থে ভারত আঘাত না হানে তাহলে চিন্তার কোনো কারণ নেই, চিকেন নেক সুস্থ থাকবে এবং স্বাভাবিক থাকবে, যেমন আছে তেমনই থাকবে, ভারতের সাথেই থাকবে। এখন প্রশ্ন, ভারতের সরকার কিংবা ভারত যাকে উসলে দিচ্ছেন, বিশেষ করে যে বিজেপি নেতা শুভেন্দু বাবু যাকে উসলে দিচ্ছেন, যাকে মানে বাংলাদেশের মানুষের মধ্যে দঙ্গা হাঙ্গামা করার জন্য, তাকে যদি রোখা না যায় তাহলে ভয়ঙ্কর সম্পর্কের অবনতি হতে পারে। কারণ এর মধ্যে ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছেন কারোর সাথে কোনো মানে তলে তলে প্রীত চলবে না, যা হবে চোখে চোখ রেখে কথা। অতএব এখন থেকে আর হাসিনা মার্কা সেই সুযোগ সুবিধা হয়তোবা মোদী সরকার পেতে পারে না। দর্শক, আপনাদের কি মনে হয় চিকেন নেক কি সুস্থ স্বাভাবিক রাখবে নাকি চীন চাইবে ভারতের সাথে বাংলাদেশের কোনো সম্পর্কের অবনতি ঘটুক? জানাতে পারেন কমেন্টস বক্সে।